আজকে লাইভে আসলাম সবার সাথে দেওয়ার জন্য এবং সবার সাথে বন্ধুত্ব করে নেওয়ার জন্য। তো আশা করি সবাই আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার যারা ফ্যান ফলোয়াররা অবশ্যই আমার লাইভে যুক্ত হবে। একজন মনে হয় আইসেন, তো কমেন্ট করেন ভাইয়া, বসে থাকবেন না, কমেন্ট করেন। আপনারা দ্রুত কমেন্ট করেন, কে কে আইসেন তারা একটু কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে লেনি, তোমার লেনি আঙ্কেল আইছে। আচ্ছা আইসস জন, তাহলে বেশি করে কমেন্ট কর।
আছি লগে, আমিও আছি আঙ্কেল।
এই যে কামাল আঙ্কেল আছে লগে,
আইব আপনার লোক আসবো, সময় নিবই।
আমি কামাল আঙ্কেল যে এই খুলছে, ইয়ে কি কয় ইউটিউব চ্যানেল খুলছে, আই দিয়া খালি গেছে। কালকে অনেক লোক আইছে, আজকে বেশি একটা লোক আইতেছে না, সবাই মনে হয় ঘুমায় গেছে। বেশি রাত তো না, বেশি রাত তো হয়নি। আপনারা কে কোথায় থেকে লাইভ দেখতে পাইতেছেন একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই।
আর আপনারা একটু জানাবেন যে আমার কথা কি ক্লিয়ার ভাবে শোনা,
দিতে পারছো না তখন
একটু কমেন্ট করে জানাবেন আসলে কি আপনারা আমার মানে কি যে কথাগুলো বলছেন কিনা।
তুমি আমার তোমার কানের চশমা আছে না, ঢুকলে মনে করো যে তুমি পাঠাইছি এমন একটা ছবি আসবে। আর অনেকটা রিঙ্গের মতো আছে না, রিঙ্গের উপর করে
আচ্ছা,
একটা থাকবে, বুঝলি? আচ্ছা দেখতে পাবো।
আপনারা যারা আসছেন এই জায়গায় তারা বেশি লাইক কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনাদের মানে কি আপনারা আইছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে। না না আর কিছু লাগলাম বাইর না।
আপনারা যদি বেশি কমেন্ট করেন তাহলে কমেন্ট গুলো দেখ, আর না হলে তো দেখা যাবে না।
কোন জায়গায় আছো তুমি? আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি। আমার সমস্যা হয়েছে।
হয়ে গেছে, দেখ আপনার তো কপাল ভালো, পঞ্চাশটা হয়ে গেছে নতুন ফিল্ড।
আপনি আপনি কালার যেটা আমি মানে কালার রাতের পর থেকে কিন্তু ফোন দিতেছি।
আপনারা যারা যারা লাইভে জয়েন করবেন তারা আশা করি বন্ধুত্ব বাড়িয়ে নিতে পারবেন। অনেক বাইরে আসে এই জায়গায় লাইভে, তো আমি প্রায় সময় লাইভে আসি, একটু আসতে আসতে আর কি লাইভে দুই তিন দিন ধরে।
তো আশা করি সবাই লাইভটার আপনারা যুক্ত হয়ে লাইভে এসে সবাই সবার সাথে বন্ধুত্ব করে নেবেন। যদি আপনারা কেউ আইসা থাকেন তাহলে একটু কমেন্ট করেন প্লিজ। লাইভটা হয়তো বা বেশি মানুষ থাকে না, আর যারা সেলিব্রিটির লোকের আছে লাইভ করে তাদের এখানে অনেক লোক থাকে, অনেক কমেন্ট করে। হয়তো এই জায়গায় অনেক মানুষের কারণে আপনাদের কমেন্ট দেখার তাদের হয় না। তো আমার এখানে যারাই আসে সবার সাথে কথা বলা যায়, সবার সাথে পারি, কারণ আমার আর আমি নতুন লাইভে আসতাছি ধরে, তো সবার সাথে কথা বলতে পারি এবং সময় দিতে পারি। আমার লাইফটা হয়তো মানে আর কি হবে, মানুষজন দেখ অনেক মানুষ এক সময় হবে আশা করি আপনাদের ভালোবাসা এবং দোয়া। আমরা নতুন তো তাই অনেকে আসতে চায় না, লাইভে যুক্ত হইতে চায় না। আপনারা লাইভটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার লাইভে যুক্ত হইবেন আপনারা সবাই, এবং পুরা ভাইয়েরা যারাই আছেন আশা করি সবাই যুক্ত হয়ে।
কে কোথায় আছেন একটু লাইভটার সাথে যুক্ত হবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট যদি না করেন তাহলে তো বুঝতে পারবো না কে আইছেন কে চলে গেছেন। কমেন্ট করতে হবে বেশি বেশি, কমেন্ট না করলে তো বোঝা যাবে না। যদি চান আপনারা কেউ আমার লাইভে জয়েন করতে পারেন, আপনারা সরাসরি জয়েন করে কথা বলতে পারবেন। কোনো সেলিব্রিটি ভাই যদি আমার লাইভে জয়েন করতে চান তাহলে পারেন। কোনো আপু যদি থাকে তাহলে জয়েন করতে পারেন, সরাসরি কথা বলতে পারেন।
আজকে বেশি কেউ আইতাছে না, কালকে তো অনেক লোক আইছে, বুঝছেন? কালকে তো অনেক লোক আইছিল, কিন্তু আজকে আইতাছে না। এটা এক সময় একরকম, মানে লোকজন অনেক সময় অনেক বিজি থাকে, কাজে কর্মে ব্যস্ত থাকে। না, আজকে বেশি কম না। কোনো আপু ভাই চাইলে করতে পারেন।